নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের বাংলার 1432 সালটি কেমন যাবে, এই একটি বছরে কন্যা রাশির জাতক জাতিকাদের কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, এটা নিয়েই কিন্তু আজ আমার আলোচনা। প্রথমেই যদি আমি লক্ষ্য করি তাহলে স্পট ইমপ্লিমেন্টেশন ছকের মধ্যে বৃহস্পতির অবস্থান লগ্নে বসে রয়েছে এবং বৃহস্পতি কিন্তু স্বক্ষেত্রে বসে রয়েছে। আমি যদি গোচরগত ট্রানজিটগত অবস্থানের মধ্যে দিয়ে ক্যালকুলেশন করে স্পট ইমপ্লিমেন্টেশন ছকের মধ্যে দিয়ে দেখি, তাহলে ছাত্র ছাত্রীদের উচ্চশিক্ষা, সাধারণ শিক্ষা যারা তোমরা করছো, কন্যা রাশির জাতক জাতিকাদের টেরিফিক বছর, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি, টেরিফিক বছর। যারা তোমরা খাদ্য রিলেটেড বিজনেস করবে, যারা তোমরা বস্ত্র রিলেটেড বিজনেস করবে, যারা তোমরা সেকেন্ড হ্যান্ড নয় একদম মানে ফার্স্ট হ্যান্ড একটা ফ্ল্যাট বিক্রির কাজে, মানে আমি যদি ব্রোকারির কাজ করি, টেরিফিক। বৃহস্পতি বৃহস্পতির অবস্থানের মধ্যে রয়েছে। আবার যদি আমি মিনের ঘর দেখি তাহলে সেখানে সূর্যও বসে রয়েছে। Construction related business terrific, supplier business terrific, হ্যাঁ, brokery business terrific, online related business terrific, money transaction related business terrific এবং অনলাইন রিলেটেড যে কোনো কাজ টেরিফিক। সোশ্যাল মিডিয়াতে যারা প্রফেশনালি কাজ করো তাদের ক্ষেত্রে টেরিফিক। হ্যাঁ, অত্যন্ত পজিটিভ জায়গা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। বৃহস্পতির অবস্থান টেরিফিক হয়ে রয়েছে। কিন্তু যদি সেকেন্ড হাউস লক্ষ্য করি, সেকেন্ড হাউসে কিন্তু কেতু বসে রয়েছে। কেতুকে বলা হয় স্যাটিসফ্যাকশনের কারকতা। কেতু যেই ঘরটাতে বসে আছে তার অধিপতি গ্রহ কিন্তু শনি, কেননা এই যে শনি কিন্তু সূর্যের সাথে বৃহস্পতির ঘরে বুধের সাথে বসে আছে। তাহলে আমি যেটা লক্ষ্য করতে পারছি, প্রথম অবস্থান হচ্ছে শনি এবং বুধের অবস্থান অত্যন্ত পজিটিভ। তাহলে অর্থনৈতিক ক্রাইসিস কোনো মতে থাকবে না, বা অর্থনৈতিক যদি তোমার ক্রাইসিস থাকে সেখান থেকে ওভারকামের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু সূর্য শনির অবস্থান এবং শনি বৃহস্পতির অবস্থান যেটা লক্ষ্য করা যাচ্ছে, যেহেতু সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ শনি, অর্থ সঞ্চয় সব দিকটায় মিসইউজ অফ মানির জায়গা মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। মিসইউজ অফ মানি, বা দেখা গেল এমন আমার কাছে আমি অর্থ খরচ করতে চাইছি না কিন্তু খরচা হয়ে যাচ্ছে, সেটা কিন্তু শারীরিক জায়গাও লক্ষ্য করা যাচ্ছে, মেডিসিনের জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। এবং বৃহস্পতি শনি সূর্যের অবস্থান কিন্তু অনেক সময় কিন্তু আমি মানে যদি কোনো কখনো অপারেশন টেবিলে উঠতে হয় সেটা কিন্তু পজিটিভ জায়গা নয়, এটাও কিন্তু আমি মারাত্মকভাবে লক্ষ্য করতে পারছি।
শনি এবং বুধের অবস্থান অত্যন্ত পজিটিভ, কিন্তু আমি যদি স্পেসিফিক ভাবে আলাদা আলাদা প্ল্যানেটকে দেখি তাহলে বুধ কিন্তু মিনের ঘরে সবচেয়ে নিচস্থ হয়। সুতরাং এই যে আমার সংযম, এই যে আমার কর্ম, এই যে আমার ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন, এই যে আমার পরিশ্রমী হওয়া, এই জায়গাগুলো হঠাৎ করে কিন্তু নেগেটিভ ভাবে ইনফ্লুয়েন্স ক্রিয়েট করতে পারে। মানে আমার বিলিফ সিস্টেম হঠাৎ করে 3-4 মাস পর মনে হলো দূর এত পরিশ্রম করে লাভ কি, বা দেখা গেল একটা ট্র্যাকে আমি হাঁটছি, পরিশ্রম করতে হচ্ছে কিন্তু এক পা এক পা করে এগোচ্ছি, দূর এত আস্তে আস্তে হাজার বছরেও আমি কোনোদিন আমার যে লক্ষ্য সেটা পূরণ করতে পারবো না, ট্র্যাক চেঞ্জ করে নিলাম। শনি এবং বুধের অবস্থান আমার নীতিগত জায়গায় ভুল থাকার জন্য বিশেষ করে বিজনেসম্যানদের ক্ষেত্রে হওয়া জিনিস হবে না, পাওয়া জিনিস পাবে না। এবং এই ক্ষেত্রে আমি যেটা লক্ষ্য করতে পারছি যে অহেতুক ইনভেস্ট করার জায়গা, হ্যাঁ, অহেতুক এক্সটেন্ড করার জায়গা বিজনেস ক্ষেত্র, অহেতুক প্রোডাক্টকে আমি এক্সট্রা প্রোডাক্ট লঞ্চ করার জায়গা, আমি প্রচুর পরিশ্রম করছি কিন্তু অহেতুক পরিশ্রম করছি, এটা কিন্তু দেখতে পাচ্ছি। আমি কিন্তু সঠিক স্থানে সঠিকভাবে ইমপ্লিমেন্ট করছি না পরিশ্রমটাকে, তাই জন্য সেটা ব্যর্থ হয়ে যাবার জায়গাও লক্ষ্য করা যাচ্ছে। এবং সবচেয়ে বড় কথা, যেহেতু 4 নাম্বার ঘরে এই নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট করেছে, তাই জন্য অবশ্যই সাবধানে থাকতে হবে ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদের। ব্যক্তিগত জীবনে আনহ্যাপি হয়ে যাবার জায়গা, সবসময় অনিশ্চয়তা নিয়ে বাস করার জায়গা, স্যাটিসফ্যাকশন বিহীন হয়ে যাবার জায়গা। আবার আমার ব্যক্তিগত জীবনে আমার প্রভাব নেগেটিভ হয়ে যেতে পারে, আমার অস্তিত্বটা ডিক্রিজ করে যেতে পারে, আমার যে অবস্থানটা ডিক্রিজ করে যেতে পারে। বা দেখা গেল শনি এবং রবির অবস্থান এবং যেহেতু বুধকে হিট করছে, আমি হঠাৎ করে রেগে গিয়ে কাউকে মারাত্মক অফেন্সিভ কোনো কথা বলে দিলাম, স্পর্শকাতর জায়গায় হিট করে দিলাম, আর্গুমেন্টে জড়িয়ে পড়লাম, বা দেখা গেল আমি কোনো রকমের মানে কি বলবো লুজটক করে ফেললাম। এই জায়গাগুলো মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে তোমরা যারা সন্তানেরা রয়েছো, পিতার সাথে সঠিক মতন ব্যবহার তোমাদের ব্যক্তিগত জীবনে কিন্তু মাস্ট করতে হবে, মাস্ট, এটা কিন্তু অবশ্যই মাথায় রেখো। 5 নাম্বার ঘরে কিন্তু মঙ্গল এবং শুক্রের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। 5 নাম্বার ঘর দ্বারা আমি যদি আমার সফলতার জায়গাটাই দেখি, তাহলে ইল্লিগাল টেন্ডেন্সি চলে আসছে, নীতিগত বিরোধ বা নৈতিকতার মানে কি বলবো ভুল প্রয়োগের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। Illegal tendency for success, achieve success. তার কারণ হচ্ছে শুক্র এবং বুধের অবস্থান, শুক্র এবং শনির অবস্থান, ফাটকা রিলেটেড প্রচুর সুযোগ সুবিধা আসবে।
এবং সবচেয়ে বড় কথা, সূর্য, এই সূর্যের ঘর যদি দেখা যায় 2:1 পার্সেন্টেজের মধ্যে দিয়ে চন্দ্রের ঘরে রাহু বসে রয়েছে। আমি একটা সোশ্যাল মিডিয়াতে কোনো একটা অ্যাকাউন্ট করলাম, হ্যাঁ, করার পরে দেখা গেল যে আমি বললাম সকালবেলায় থুতু না গিলে যদি পশ্চিম দিকে ফেলো তাহলে তোমার লটারি লেগে যাবে। দেখা গেল কয়েক লক্ষ মানুষ দেখলো, বা এরকম করে দেখা গেল আমি মনিটাইজেশন পেয়ে গেলাম, আমি অর্থ ইনকাম করতে শুরু করলাম। এবার আমি একটা সাবজেক্টকে পুরোপুরি, একদম পুরোপুরি ভুলভাবে ইমপ্লিমেন্ট করতে শুরু করলাম। লটারি পাওয়ার উপায়, 3 দিনে কোটিপতি হওয়ার উপায়, হ্যাঁ, শত্রুকে একদিনে 5 মিনিটে বশ করার উপায়, এই যে এইটাও কিন্তু ইললিগেল একটা সাবজেক্টকে সম্পূর্ণ ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে। তার ফলে এবার মানুষ, প্রচুর মানুষ দেখতে শুরু করলো, কেননা মানুষ চাই খুব কম সময়ের মধ্যে তার যে প্রতিবন্ধকতা সেখান থেকে বেরিয়ে আসার জন্য। কিন্তু দেখবে এই অর্থটা অনর্থর মূল হবে। তোমরা 1432 বাংলার এই বছরটাতে দেখে নিও যে আমার মুখ নিঃসৃত বাণী দৈব বাণী, কেননা এই ইললিগ্যাল টেন্ডেন্সি যখন তোমার মধ্যে চলে আসবে, এটা কিন্তু জাস্ট একটা এক্সাম্পল দিলাম। আবার আজকাল যদি দেখা যায় সোশ্যাল মিডিয়া খুললেই দেখা যায় প্রচুর মেয়ে, এক্সট্রিমলি সরি, এটা লক্ষ্য করা যায় সোশ্যাল মিডিয়া মাঝে মাঝে আমি অবজার্ভ করি, তখন দেখি মেয়েটা কিন্তু আগে নর্মালি গানের সাথে লিপ মেলাতো, হাঁটতো এমনি নর্মাল, হঠাৎ করে একদিন হাফ প্যান্ট পরলো, পা দেখালো, উরু দেখালো, পেট দেখালো, স্তন দেখালো, পিঠ দেখালো, বাস ফলোয়ার্স বাড়তে শুরু করলো, বেশি বেশি টাকা পেতে শুরু করলো। সে কিন্তু কি হয়ে গেল, একদম প্রফেশনাল সো কল্ড মানে সোশ্যাল মিডিয়ার প্রস্টিটিউট হয়ে গেল। কিন্তু কি এমনি জাস্ট, এগুলো নিয়ে বেশি কথা বলতে গেলে আবার আর্গুমেন্ট হতে পারে বা বিতর্ক সৃষ্টি হতে পারে, বলতে চাই না। এটাও কিন্তু ইললিগ্যাল চিন্তাধারা যে মানুষকে যৌন সুশ্রুরি দিচ্ছি আমি নেগেটিভ অর্থে। আমার একটা সাবজেক্ট নিয়ে যখন আমি কাজ করছি, সেই সাবজেক্টের যে সততা সেটাকে আমি রক্ষা করছি না। অ্যাকচুয়ালি আমি বোঝাতে চাইলাম এটা। এরকম টেন্ডেন্সি যদি ক্রিয়েট হয় তাহলে তুমি লক্ষ্য করবে তোমার ভাঁড়ারে যত অর্থ আসতে শুরু করবে তুমি তত আনহ্যাপি, অসুখী, স্যাটিসফ্যাকশন বিহীন লাইফ লিড করতে কিন্তু শুরু করবে। কেমন এই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, যাদের সন্তান হবে অপারেশন টেবিলে যারা যারা উঠবে ভীষণ সাবধান, কেননা মঙ্গল এবং শুক্রের অবস্থান অপারেশনের জায়গা কিন্তু নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট করে দেয়। যাদের যাদের মামলা মকদ্দমা পুলিশি ঝামেলা চলছে এই এক বছরে তারা অতিষ্ঠ হয়ে যাবে, এটাও লক্ষ্য করা যাচ্ছে। যাদের যাদের 498 কেস হয়েছে, বউ সারাক্ষণ ভয় দেখিয়ে যাবে আর পুলিশ একবার করে নক করে যাবে, বাড়িতে আসেন নাকি, এবং তুমি পালিয়ে পালিয়ে বেড়াবে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। 1 2 3 4 5 6, 6 নাম্বার ঘরের অধিপতি গ্রহ 5 নাম্বার ঘরে বসে আছে, কিন্তু মঙ্গলের ঘরে বসে আছে। মঙ্গল এবং শুক্রের অবস্থানকে সঠিক বলা হয় না। তাই জন্য বিজনেসের জায়গাটাতেও কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি, সবচেয়ে বড় কথা, আমার খুব ইম্পর্টেন্ট কোনো জিনিসকে মিসপ্লেস হয়ে যেতে পারে, অর্থ হঠাৎ করে দেখা গেল হিসেবটা না মিলতে পারে, কেন ক্যালকুলেশনকেও কিন্তু হিট করে এই শুক্র মঙ্গলের অবস্থান, শনি দ্বারা কানেকশন।
কেমন? এখান থেকেও সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। গুপ্ত শত্রু তোমার ক্ষতি করে দিতে পারে। সি দিয়ে, এল দিয়ে, এম দিয়ে, পি দিয়ে, আই দিয়ে, টি দিয়ে, ও দিয়ে যাদের নাম, ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেমন? শারীরিক সচেতনতা মাস্ট, কেননা শরীর প্রতিবন্ধকতা সৃষ্টি করবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি খুব ভালো মতন লক্ষ্য, প্রতিবন্ধকতা সৃষ্টি করবে বলতে আমি কিন্তু বিজনেসের ক্ষেত্রে বলছি, আমি শারীরিকভাবে ডিস্টারবেন্স ক্রিয়েট হয়ে যাচ্ছে। মনে রেখো, তুমি যদি তোমার কর্মস্থানে তোমার পার্টনার যদি তোমার আত্মীয় হয়, তোমার কাছের মানুষ হয়, তাহলে ভেরি ভেরি কসাস এবং কনসাস, সেই কিন্তু গুপ্ত শত্রুতার দ্বারা তোমার পার্সোনাল সমস্ত কিছুকে কিন্তু লিক আউট করে দিচ্ছে। কেননা আমি যদি পার্টনারশিপ বিজনেসের জায়গাটা দেখি, অত্যন্ত নেগেটিভ হয়ে রয়েছে। কেমন? এখান থেকে ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। সার্ভিসের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, অপোজিট সেক্স থেকে মারাত্মক হেল্প পাওয়ার জায়গা, কিন্তু সেম সেক্স থেকে মারাত্মক জটিলতা সৃষ্টি হওয়ার জায়গা। মঙ্গল শুক্রের অবস্থান কি করে লুজটক করে ফেলে, বা যাকে যার সম্পর্কে জানি না, আমি রাম রহিম শ্যাম সকলে মিলে বসে গল্প করছি, তারা হয়তো বললো বুঝলি ওই এক্স মহিলা আর কি বলবো, কালকে রাত্রিবেলায় 10টার সময় ভ্যানিটি ব্যাগ নিয়ে ঘরে ঢুকলো, ছি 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 কি করছে কে জানে। এরা গল্প করছে, আমিও ভালো মতোই অন্যকে স্যাটিসফাই করে ঘরে ঢুকলো, এমন লুজটক করে ফেললাম। পরবর্তীকালে তিনি জানতে পারলেন, আপনি কি করে জানলেন যে আমি অন্যকে স্যাটিসফাই করে ঘরে ঢুকছি? আমার হাজবেন্ড হসপিটালাইজড, আপনি জানেন? একটা কথার কথা বলছি, নিজে ছোট হয়ে যাওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। তাই জন্য ব্যক্তিগত জীবনে, সেটা ক্লাব ঘরে হতে পারে, সেটা পাড়ার থেকে হতে পারে, চায়ের থেকে হতে পারে, আমার কর্মক্ষেত্রে হতে পারে, কখনো যার সম্পর্কে জানি না তাকে নিয়ে একটি কথাও বলবো না, আর কোনো রকমের কাউকে নিয়ে কখনো কিন্তু আমি গসিপ করব না। মনে রাখা দরকার আছে, চন্দ্র এবং রাহুর অবস্থান 8 নম্বর ঘরকে নেগেটিভ করার জন্য শ্বশুর বাড়ি থেকে, শ্যালক থেকে ভীষণ সাবধান, মামাতো বাড়ি থেকে ভীষণ সাবধান, এবং সবচেয়ে বড় কথা পিসি, পিসেমশাই, জ্যাঠা এদের থেকে আরো সাবধান, কেননা চরিত্রহীনের মতন আচরণ তারা করতে পারে। আর মামা মাসি এরা কিন্তু কি করবে, এরা বাইরে এক ভেতরে এক, এই যে দ্বি চরিত্র, দুটি চরিত্র তাদের কাজ করবে। কাজে সেক্ষেত্রেও কিন্তু এদেরকে দূরবর্তী স্থানে সরিয়ে দেওয়া বা এদেরকে কেয়ারলেস হয়ে যাওয়া অনেক ভালো। কেমন? এই জায়গাটা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। আমি যদি রবিকে লক্ষ্য করি, সবচেয়ে বড় কথা কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই বাংলার এই বছরটিতে যে এখানে কিন্তু কোনো রকমের লাক সাপোর্ট পাওয়া যাবে না, সংযোগের সাপোর্ট পাওয়া যাবে না। এখানে তুমি তোমার কর্ম অনুযায়ী কিন্তু ফল পাবে, তুমি তোমার কর্ম অনুযায়ী কিন্তু সফল হবে বা ব্যর্থ হবে। তাই জন্য তোমার কর্মটাই এখানে শেষ কথা। কর্ম প্লাস ভাগ্য is equal to কর্মফল, যেটাকে আমরা বলছি, এই বছরটাতে ভাগ্যের কোনো রকমের হাত থাকবে না, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। বরং বলা যেতে পারে ভাগ্য খানিকটা হানি করবে। আমি যদি 100% কাজ করি তাহলে দেখা যাবে আমি 70% রেজাল্ট পাচ্ছি, ভাগ্য বরঞ্চ খানিকটা ডিস্টার্ব ক্রিয়েট করবে, অবস্ট্রাক্ট ক্রিয়েট করবে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। আর অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে, ধার্মিক দিক দিয়ে কখনো কুসংস্কারাচ্ছন্ন হয়ে পড়ো না। ফার্স্ট, শনি এবং রবির অবস্থান 9 নম্বর ঘরের অধিপতি গ্রহ রবি, যেহেতু আমি যদি হিন্দু, আমি তো হিন্দু, আমি হিন্দু ধর্মটাকেই ভালো মতন জানি না, মানে 1%ও জানি না, তাহলে আমি কখনো মুসলিম, খ্রিস্টান, জৈন, ইহুদি কোনো ধর্ম নিয়ে একটা কথা বলবো না। না জেনে ভালোও বলবো না, খারাপও বলবো না, যেটা জানি না সেইটা নিয়ে কোনো কথা বলবো না। কেননা অন্যের ধর্মকে অসম্মান করা বা লুজটক করা বা ছোট করা একটা প্রবণতা কিন্তু যাদের মধ্যে লক্ষ্য করা যাবে, যারা বুঝতে পারো এই ধরনের প্রবণতা আমার আছে, সবার কখনো থাকে না, তারা অবশ্যই নিজেদেরকে কিন্তু কন্ট্রোল করবে। তা না হলে কিন্তু খুব কাছের মানুষ হারিয়ে যাওয়ার জায়গাও আমি কিন্তু লক্ষ্য করতে পারছি। এখান থেকে ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। বুধের রিফ্লেকশনকে আমি যদি খুব ভালো মতন দেখি, এই বছরটা কিন্তু আরেকটা জিনিসও মারাত্মক, যে আমি যে কর্ম করছি তার কর্মফলটা আমি কিন্তু পাবো। আমি যদি ভালো কাজ করি, অনেক ক্ষেত্রে কি হয়, আমি অনেক খারাপ কাজ করছি, কোনো কর্মফল কর্মফল কিচ্ছু হয় না, আমি দিব্যি আছি। অনেকে অনেক ভালো কাজ করছে কিন্তু কোনো কর্মফল পাচ্ছে না, তারা খারাপ আছে। কিন্তু এই বছরটাতে তুমি যে ধরনের কর্ম করবে ঠিক সেই রেজাল্টটা, কর্মফলের জায়গাটাও কিন্তু তুমি পাবে। তবে তোমার যে সফলতা সেটা ইনক্রিজ করার জন্য অনেক প্রতিবন্ধকতার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। মন গড়া ভালো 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 বলে কাউকে আনন্দ দেওয়াটা তো আমার কাজ নয়, এটা কিন্তু অবশ্যই আমি দেখতে পাচ্ছি। তবে একটা কথা আমি অবশ্যই বলবো, বন্ধুদের থেকে ভীষণ সাবধানে থাকতে হবে, বিশেষ করে অপোজিট সেক্স থেকে ভীষণ সাবধান, আর নেশা থেকে ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। এই যে আমাদের গেট টুগেদার কোনো একটা পার্টি হচ্ছে, সেখানে নেশা করলে, কেননা রাহু কানেক্টেড কিন্তু শুক্র এবং মঙ্গলের অবস্থা, নেশা করে হঠাৎ করে অসংলগ্ন ব্যবহার করে ফেললাম, নেশা করে গাড়ি চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে ফেললাম, এই জায়গাগুলোতেও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এই বছরটাতে কিন্তু বিবাহের জায়গাটা টেরিফিক। যারা তোমরা প্রেম করছো বা যারা তোমরা দেখে শুনে বিবাহ করবে বলে ঠিক করেছো, প্রেম করছো বিয়ে করবে বা দেখে শুনে বিবাহ করবে, শুধু একটা কথাই অবশ্যই মাথায় রেখো, সেটা হচ্ছে তুলা রাশি, বৃষ রাশি এবং কুম্ভ রাশির জাতক জাতিকা যদি হয় তাহলে বিবাহ নিয়ে কখনো আলোচনা করো না।
যদি তোমার প্রেমিক বা প্রেমিকাও এই রাশির অন্তর্গত হয়, বিবাহ নিয়ে কোনো আলোচনা বা বিবাহ করা যাবে না। আর যারা তোমরা দেখে শুনে বিবাহ করছো, অবশ্যই মাথায় রেখো দক্ষিণ দিক থেকে যেন পাত্রপাত্রী ফাইন্ড আউট না করা হয়। যারা তোমরা বিবাহ করবে বলে স্থির হয়ে গেছে বা বিবাহ করবে বলে মনস্থির করেছো, আমি জানিয়ে রাখি কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু শ্বশুর বাড়ির জায়গাটা অত্যন্ত নেগেটিভ। তাই জন্য আমি বিবাহের পর শ্বশুর বাড়িতেই থাকবো যদি হয়, তাহলে কিন্তু মানে আমার কথাটা মুখনিসৃত বাণী, দৈববাণী, তুমি সাবধান হয়ে যেও। শ্বশুর বাড়ি থেকে কিন্তু আঘাত, জটিলতা, আইডেন্টিটি ক্রাইসিস এবং তোমাকে জাস্ট একদম পুরো পুতুল বানিয়ে রেখে দেবার জায়গাটাও ভয়ঙ্কর রকমের লক্ষ্য করতে পারছি। পিতার শরীরের দিকে নজর দিতে হবে, মাতার শরীরের দিকে নজর দিতে হবে, তবে তাদের একটা সাপোর্ট, যে কোনো সাপোর্টের জায়গা আমি লক্ষ্য করতে পারছি। হঠাৎ করে কিন্তু কোনো সম্পত্তি বা অর্থ তুমি পেতে পারো, আবার অর্থ মিসপ্লেস হয়ে যাবার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেমন? মনে রেখো, এই যে একটি বছর, এই একটি বছরে শুক্রবার এবং সোমবার কখনো কিন্তু পীঠস্থানে গেলে সংকল্প করবে না, অর্থাৎ নাম গোত্র দিয়ে পুজো দেবে না, বা ঘরেও যদি পুজো করো, এই যে দুটি বার বললাম, এই দুটি বারে ব্রাহ্মণ ডেকে কখনো পুজো আর্চা দেবে না এবং ঘরের মধ্যে কখনো সংকল্প করবে না, নাম গোত্র দিয়ে পুজো দেবে না। অনেক পজিটিভ জায়গা রয়েছে, নেগেটিভ জায়গাগুলোকে ভালো মতন তুলে ধরলাম যাতে রেকটিফাই করলে করে সঠিক মতন সঠিক রুটে তোমরা যেতে পারো সফলতার জন্য, সফলতাকে পাও।